2-3 দিন ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির কারণে সাধারণ কৃষকেরা ধান সংগ্রহ করতে পারছে না, অর্থাৎ হারভেস্ট করতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন রাত থেকেই বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টিপাত। তো এই বৃষ্টিপাতের জন্য কৃষকেরা তার মাঠ থেকে ধান সংগ্রহ করতে পারছে না। বৃষ্টি হচ্ছে আল্লাহর একটি নিয়ামত। তো এই বৃষ্টির জন্য এবছরের আমের ফলন তেমন একটা ভালো হবে না। মূল কারণ হচ্ছে সময় মতো বৃষ্টিপাত না হওয়ার কারণে এবছর আম গাছগুলোতে আমের সংখ্যা একটু কম। যদি এই বৃষ্টিপাত যদি বৈশাখ মাসেই শুরু হতো তাহলে আমের ফলন এদিকে বেশ ভালো হতো।